Welco lubricants dealership 50,000 টাকায়। আমাদের বিতরণ এবং ডিলারশিপ সুযোগের মাধ্যমে আপনার ব্যবসা সম্প্রসারণ করতে ওয়েলকো লুব্রিকেন্টসের সাথে আপনার ডিজের ব্যবসা শুরু করুন। প্রাথমিক বিনিয়োগ 50,000 ডিলারশিপের জন্য। ব্যবসায়িক বৃদ্ধি এবং সম্প্রসারণ সহজতর করার জন্য আমরা ব্যাপক সহায়তা প্রদান করি। আমাদের সহায়তা পরিষেবাগুলির মধ্যে রয়েছে প্রচারমূলক কার্যক্রম, গ্যারেজ ইভেন্ট, গেট টুগেদার, বিনামূল্যে বাইক অথবা car servicing, flex, poster, T shirt, keychain, কলম এবং আরও অনেক উপহার সামগ্রীর মতো প্রচারমূলক উপকরণ। ডিলার ডিস্ট্রিবিউটারদের জন্য মাসিক এবং incentive, retail man power support, distributor sales representative DSR, sales representative SR, sales officer SO, marketing টিমের সহায়তা। আমরা সাশ্রয়ী মূল্যে মানসম্পন্ন পণ্যের গ্যারেন্টি দিচ্ছি। ধন্যবাদ। টিম ওয়েলকো, আপনার বিপণন সহায়তা। উত্তরবঙ্গ রাজেশ কোর, 7029235755। Lower Assam Prosenjit Das, 918638599475। https:welcolubricants.com।